আয়না, ব্যঙ্গরচনা, আবুল মনসুর আহমদ। অধ্যায় ধর্মরাজ্য। অমতেত সম্পাদক সাহেব ধরিলেন, তাহার কাগজের জন্য একটা গল্প চাই। বিষম ভাবনায় পড়িলাম। দ্বিজেন্দ্রলালের বীরবর হাতে পারতামের মতো চেষ্টা করিলে আমিও যে একজন গল্পলেখক হইতে পারিতাম তাতে সন্দেহ নাই, কিন্তু হইতে যে পারি নাই তাতেও সন্দেহ নাই। অথচ গল্প একটা দিতেই হইবে, তাই এই ভাবনা। সেদিন অফিস হইতে সকাল সকাল বাসায় ফিরিয়া টেবিলের সামনে দোয়াত কলম লইয়া বসিলাম। অনেক ভাবিলাম, কাগজে অনেক আঁচড় কাটিলাম। বন্ধুবান্ধব, স্ত্রী শালী যাহার কথাই মনে আসিল তাহারই নাম লিখিলাম। মানুষের মাথা আঁকিলাম, পাখির ঠ্যাং আঁকিলাম, কিন্তু গল্পের কোনো কিনারাই করিয়া উঠিতে পারিলাম না। মনে করিলাম, একটু তামাক না খাইলে মাথা পরিষ্কার হইবে না। নিজ হাতে তামাক সাজিলাম, একা একা অনেকক্ষণ তামাক টানিলাম। অনেক কালের অনেক কথা মনেও পড়িল, কিন্তু গল্পের প্লট একটাও আসিল না। তামাক পুড়িয়া গেল। হুক্কাটা সরাইয়া রাখিয়া আবার ভাবিতে বসিলাম। ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়িল, বসিয়া লিখিতে হইলে আমার কলমে লেখা আসে না, বুকের নিচে বালিশ দিয়া উপুড় হইয়া লেখা শুরু করিলে আমার ভাবর অভাব হয় না। এতক্ষণ এই কথাটা মনে না হওয়ায় নিজেকে ধিক্কার দিতে দিতে শয্যা গ্রহণ করিলাম। প্রথমত পা গুটাইয়া বুকের নিচে বালিশ দিয়া লেখার ভঙ্গিতেই বসিলাম, কিন্তু অতি অল্পক্ষণেই পা দুইটা শটান লম্বা হইয়া গেল। বালিশটাও দুষ্টামি করিয়া আস্তে আস্তে বুকের নিচ হইতে ক্রোনা মাথার দিকে আসিতে লাগিল। আমার তাতে আপত্তি ছিল না মোটেই। আমি বালিশের উপর মাথা রাখিয়া গল্পের প্লট আবিষ্কারের গভীরভাবে মনোনিবেশ করিলাম। ২। হঠাৎ বাহিরে কোলাহল শুনিলাম। দৌড়াইয়া আসিলাম, দেখিলাম বিরাট ব্যাপার। কাতারে কাভারে হাজার হাজার মুসলমান ইট পাটকেল, ছুরি, লাঠি, গাছের ডাল ইত্যাদি হতে করিয়া দ্রুতগতিতে শহরের পশ্চিম অংশের দিকে অগ্রসর হইতেছে। আমি কিছুতেই বুঝিতে পারিলাম না, শহরের মধ্যে এত বড় একটা ব্যাপার ঘটিয়াছে, অথচ আমি তার কিছুই জানি না। অবশেষে সাহস করিয়া অপেক্ষাকৃত অল্প দ্রুতগামী একজনকে জিজ্ঞাসা করিলাম, ব্যাপার কি সাহেব, আপনারা এত লোক কোথায় যাইতেছেন? লোকটি আমার দিকে চোখ রাঙাইয়া বলিলেন, তুমি কোথাকার লোক বটে হে? ইসলাম আজ বিপন্ন, তুমি তার কোনো খবর রাখো না? বলিয়াই তিনি আবার ছুটে দিলেন। আমি একটা খবরের কাগজের সম্পাদকীয় বিভাগে কাজ করি, অথচ কলকাতায় ইসলাম বিপন্ন হওয়ার মতো এত বড় একটা খবর জানি না। নিতান্ত শারমিন্দা হইলাম। তাই দ্রুতগতিশীল লোকটির পেছনে দৌড়াইতে দৌড়াইতে মিনতি করিয়া জিজ্ঞাসা করিলাম, আমি একটা খবরের কাগজের সম্পাদক, সব কথা আমাকে খুলিয়ে বলুন, আমি কাগজে ভীষণ আন্দোলন শুরু করব। লোকটি গতি একেবারে থামিয়ে ফেলিলেন। আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টিপাত করিয়া বলিলেন, কাগজের সম্পাদক? হিন্দু কাগজ নয় তো?
আমি আমার দাড়িতে হাত দিয়া বলিলাম, আমি নিজে খাঁটি মুসলমান এবং একটি মুসলমান কাগজেই সম্পাদকতা করি। লোকটি খুশি হইলেন, বলিলেন, হিন্দুরা মসজিদের সামনে দিয়া বাদ্য বাজাইয়া মিছিল বাহির করিবে, আমরা বাধা দিব। সেই বাধা ঠেলিয়া হিন্দুরা দলে বলে লাঠিসোঁটা লইয়া অগ্রসর হইবে। তাই আমরা ইসলামের ইজ্জতের জন্য জান নেসার করিতে ছুটিয়া গাইতেছি। তোমার যদি মুরাদ থাকে তবে ধর্মের জন্য প্রাণ দিয়া শহীদ হইবার দেই সুযোগ ছাড়িও না। বলিয়াই লোকটি হাতের লাঠি ঘুরাইতে ঘুরাইতে অগ্রগামী জনতার সঙ্গে মিশিবার জন্য ছুটিতে লাগিলেন। আমি কিছুক্ষণ দাঁড়াইয়া ভাবিলাম, মনে হইল ইসলামের ইজ্জতি যদি নষ্ট হয় তাহলে আমাদের বাঁচিয়া লাভ কি? দুষ্টু হিন্দুরা পবিত্র মসজিদের সামনে দিয়া বাদ্য বাজাইয়া যাইবে, ইহাও কি আমাদেরকে চোখ মেলিয়া বরদাস্ত করিতে হইবে? না, ইহা হইতেই পারে না। আমি রাস্তা হইতে একটা লাকড়ি কুড়াইয়া লইয়া জনতার সঙ্গে মিশিবার আশায় প্রাণপণে ছুটিয়াম। আমি যখন জনতার সঙ্গে এসে মিশিলাম, তখন জনতা একটা বড় মসজিদের সামনে কাতার করিয়া দাঁড়াইয়া গিয়াছে। দৌড়াইয়া হাঁপিয়া পড়িয়াছিলাম। এইবার খানিকটা প্রকৃতিস্থ হইয়া চারিদিকে চাহিবার সুযোগ পাইলাম। দেখিলাম বিরাট ব্যাপার। শহরের চারিদিক হইতে দলে দলে মুসলমান আসিয়া সেখানে বিরাট জনতার সৃষ্টি করিয়াছে। রাস্তায় একটি সুই ফেলিবার জায়গা নেই, সবার মুখ ধর্মের জ্যোতিতে জ্যোতিষ্যমান। কলকাতার মুসলমানদের মধ্যে এরূপ ধর্মজ্ঞান দেখিয়া আমার মৃতপ্রাণে আশার সঞ্চার হইল। তবে তো মুসলমান আজও মরে নাই, সত্যিই তো এরা আজও একটা জীবন্ত জাতি। প্রাণে বিদ্যুৎ প্রবাহের মতো একটা পুলকের ঢেউ আসিয়া লাগিল। আপন মনে ইসলামের ভবিষ্যৎ উজ্জ্বল ছবি আঁকিয়া তাহাই নিরীক্ষণ করিতে লাগিলাম। হঠাৎ বিপুল কালীমাইকে জয় ধ্বনিতে আমার চমক ভাঙিয়া গেল। সম্মুখের দিকে চাহিয়া দেখিলাম ব্যাপার আরও বিস্ময়কর। হাজার হাজার হিন্দু কাতার করিয়া দাঁড়াইয়াছে। গুজরাটি, মাদ্রাজি, কাশ্মীরি, মারোয়ারি, বিহারি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, কায়স্থ, শূদ্র প্রভৃতি নানাজাতের নানা বর্ণের হিন্দু গায়ে গায়ে কাঁধে কাঁধ মিলিয়া হিন্দু জাতের ঐক্য ঘোষণা করিতেছে। তাহারা নিশ্চয় হিন্দু ধর্মের ইজ্জত রক্ষায় প্রাণদানের জন্যই অপেক্ষা করিতেছে। হিন্দু জনতার মধ্যে ওই যে শিখ, পাশি, বৌদ্ধ, জৈন প্রভৃতির দু চারজন দেখা যাইতেছে, তবে কি তাহারাও নিজেদের হিন্দুত্বে সচেতন হইয়া উঠিয়াছে? তাহারাও কি তবে মসজিদের সামনে বাদ্য বাজাইয়া হিন্দুর নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য প্রাণ দিতে প্রস্তুত হইয়াছে? আমার পুলকানন্দ দ্বিগুণ হইয়া গেল। স্বধর্মে শিথিল আস্থাহীন বলিয়া আমি এতদিন হিন্দুদের নিন্দা করিতাম। বিভিন্ন বর্ণের হিন্দুর মধ্যেকার তীব্র অনৈক্যের জন্য আমি হিন্দু বন্ধুদের অনেক সময় তিরস্কারও করিয়াছি। সেই বিচ্ছিন্ন হিন্দু সমাজকে ঐক্যবদ্ধভাবে ধর্ম তো বড় কথা, বাদ্যের জন্য এমন করিয়া প্রাণ দিতে প্রস্তুত দেখিয়া আমি হিন্দুদের সম্বন্ধে আমার পূর্বের ধারণা বাদলাইলাম। এমন সময় হিন্দু ধর্মকে জয় ধ্বনি গগন বিদীর্ণ করিল। আমার সামান্য সন্দেহটুকু দূর হইয়া গেল। মুসলমান জনতা এর জবাব দিল। তাদের আল্লাহু আকবর ধ্বনি আসমান ফাটাইল।
আমি বুঝিলাম, ভারতীয় হিন্দু ও মুসলমানের মধ্যে যখন এবং ধর্মভাব জাগরূক হইয়াছে, তখন স্বরাজ না হইবার আর কোনো কারণ থাকিল না। কংগ্রেস খেলাফত নেতারা এতদিন এই বস্তুটির অভাবের জন্য আফসোস করিতেছিলেন। গান্ধী টুপি পরা মালকাছামারা কংগ্রেস নেতারা মিলিটারি ভঙ্গিতে হিন্দু জনতা তদারক করিয়া বেড়াইতেছিলেন। সব ঠিক আছে দেখিয়া তাহারা জনতাকে মার্চিং অর্ডার দিলেন। হিন্দু মিছিল অগ্রসর হইবার চেষ্টা করিল। চানতারা মার্কা মোহাম্মদ আলী ক্যাপ পরা খেলাফতি নেতারা মুসলমান জনতার নেতৃত্ব করিতেছিলেন। তাহারা বিউগল বাজাইলেন। মুসলমান জনতা মজবুত হইয়া পথ আগলে দাঁড়াইল। ইট পাটকেল ছোড়াছড়ি চলিল। ক্রমে দুই পক্ষের জনতার দূরত্ব কমিতে লাগিল। অবশেষে ছুরি খেলার হাত সাফাইয়ের প্রতিযোগিতা আরম্ভ হইল।
তুমুল সংগ্রাম বাধিয়া গেল। সমবেত পুলিশ ফুটপাতে কাতার করিয়া উপরওয়ালার হুকুমের অপেক্ষা করিতে লাগিল। গোড়া সার্জেন্টরা ঘোড়ায় চড়িয়া ধর্মযুদ্ধে রত ভারতবাসী স্বর্গগমনের ধারা পর্যবেক্ষণ করিতে লাগিল। যুদ্ধ ঘণ্টাখানেক চলিল। উভয় পক্ষে শত শত লোক হতাহত হইল। সুতরাং যুদ্ধ থামিল। পুলিশের কর্তব্য করিবার সময় হইল। উপরওয়ালার হুকুম আসিল। তাহারা উভয় পক্ষের হাজার কয়েক লোক গ্রেফতার করিল। একজন দর্শক গোছের ভদ্রলোক পুলিশের বড় সাহেবের কাছাকাছি গিয়া বলিলেন, যতক্ষণ দাঙ্গা হাঙ্গামা হইতেছিল ততক্ষণ আপনার পাশে দাঁড়াইয়া বেশ তামাশা দেখিতেছিলেন। এখন সেই দাঙ্গা থামিয়া গিয়াছে, এতক্ষণে আসিয়াছেন আপনারা গ্রেফতার করিতে। এই বুঝি পুলিশের শান্তিরক্ষা? পুলিশের বড়কর্তা একজন ইংরাজ। তিনি বক্তার মুখের উপর তীব্র দৃষ্টিপাত করিয়া একটা শিস দিয়া বলিলেন, আমরা কি করিতে পারি? হিন্দু মুসলমান উভয় পক্ষ বলিতেছে এটা তাহাদের ধর্মযুদ্ধ। ভারতবাসীর ধর্মকার্যে বাধা দেই বলিয়া আমরা ইংরাজ জাতির ইতিমধ্যেই অনেক বদনাম হইয়া গিয়াছে। আমাদের সে বদনামের পাল্লা আর ভারী করিতে চাই না। পুলিশ সাহেবের সহকারীরা হো হো করিয়া হাসিয়া উঠিলেন। ভদ্রলোক আস্তে আস্তে সেখান হইতে সরিয়া পড়িলেন। গ্রেফতার চলিতে লাগিল। ধর্মযুদ্ধের প্রতিক্রিয়া শহরময় ছড়াইয়া পড়িল। কারণ যেসব মহল্লায় ইতিমধ্যেও যুদ্ধের প্রতিক্রিয়া হইল না, সেসব স্থানেও তদন্ত আর গ্রেফতার করিয়া পুলিশ তথায়ও যুদ্ধ মনোভাব ছড়াইয়া দিল। ফলে হিন্দু পল্লীতে হিন্দুরা মুসলমানের ওপর এবং মুসলমান পল্লীতে মুসলমানেরা হিন্দুর ওপর মারপিট ও লুটপাট চালাইতে লাগিল। হিন্দু পল্লীর মুসলমানেরা এবং মুসলমান পল্লীর হিন্দুরা পালাইতে লাগিল। যাহারা পালাইতে পারিল না, তাহারা শহীদ হইতে লাগিল। ৩। অবশেষে হাতের লড়াই থামিল, কিন্তু দাঁতের লড়াই থামিল না। বাঁশের লড়াইয়ের বদলে বাঁশির লড়াই চলিতে লাগিল। হিন্দু কাগজওয়ালারা মুসলমান দিগকে এবং মুসলমান কাগজওয়ালারা হিন্দু দিগকে প্রাণ ভরিয়া গালি দিতে লাগিল। নেতারা নিজেদের দলের মধ্যে সভা করিয়া বিপক্ষের বিরুদ্ধে দেহ ভরিয়া নর্তন ও গলা ভরিয়া গর্জন করিতে লাগিলেন। সত্য সনাতন ধর্ম অধিকতর বিপন্ন হইয়াছে বলিয়া হিন্দু ও মুসলমান সম্প্রদায়ের নেতাদের ও সম্পাদকদের তথা হাহাকার পড়িয়া গেল।
ইংরেজ সরকারের নিকট বিচার চাওয়া হইল, মসজিদের সামনে বাদ্যবাজনা চলিবে কি চলিবে না। সরকার তাহার নিরপেক্ষতা নীতি অনুসারে ফরমান জারি করিলেন, এ বিষয়ে চিরপ্রচলিত প্রথা অনুসারে কাজ হইবে, সুতরাং প্রথা কি তাহা সরকারকে জানিতে হইবে। মুসলমান নেতারা সকলে এক বাক্যে জানাইলেন, তাহারা সারা বাংলাদেশ তন্ন তন্ন করিয়া তালাশ করিয়া দেখিয়াছেন, হিন্দুরা চিরকাল সর্বত্রই সকল মসজিদের সামনে বাজনা বন্ধ করিয়া আসিয়াছে। হিন্দু নেতারা সর্বসম্মতিক্রমে জানাইলেন, সূর্য একদিন পশ্চিম দিকে উদিত হইয়া থাকিতে পারে থাকিতে পারে, কিন্তু হিন্দুরা কুত্রাপি কস্মিনকালেও মসজিদের সামনে বাদ্য বন্ধ করে নাই। বেচারা ইংরেজ সরকার বিদেশি মানুষ, এদেশের প্রাচীন প্রথার কথা তাহাদের জানা নাই। তবে দুই পক্ষের কথাই যে সত্য হইতে পারে না, ইহা তাহারা বুঝিতে পারিলেন। তাই তাহারা বিষম ভাবনায় পড়িলেন। অনেক ভেবেচিন্তিয়া সরকার উভয় পক্ষের প্রতি সমান হাতে ইনসাফ করিবার উদ্দেশ্যে আবার হুকুম জারি করিলেন। যেসব জায়গায় মসজিদের সংখ্যা খুব বেশি, সেই সব অঞ্চল মুসলমান মহল্লা বলিয়া ঘোষিত হইবে। তথায় দুই একটা মন্দির থাকিলেও সে অঞ্চলে মসজিদের সামনে বাদ্যবাজান চলিবে না। পক্ষান্তরে যেসব অঞ্চলে মন্দিরের সংখ্যা খুব বেশি, সেই সব অঞ্চল হিন্দুপল্লী বলিয়া ঘোষিত হইবে। সেখানকার মসজিদের সামনে হিন্দুরা যত ইচ্ছা বাজনা বাজাইতে পারিবে। আর যে সময়টা মুসলমানরা নামাজ পড়িবে না, সেই সময়টা হিন্দুরা মুসলমান মহল্লার মন্দিরে গিয়া পূজা দিয়ে আসিবে, এবং যে সময়টা হিন্দুদের পূজার সময় নয়, সেই সময়টা মুসলমানরা হিন্দু পল্লীস্থ মসজিদসমূহে গিয়া আজান দিয়ে আসিবে। এই সরকারি আদেশ প্রকাশ্য সভায় এবং মুদ্রিত ইস্তাহারে ঘোষিত হইল। হিন্দু মুসলমান উভয় দল এই আদেশ শুনিয়া ঠোঁট কামড়াইতে কামড়াইতে বাড়ি ফিরিল। সারা রাত পরামর্শ হইল, হইচই হইল, গোলমাল হইল, ঠুকঠাক ও ধূপধাপ শব্দ হইল, আল্লাহু আকবার ও কালিমাই কি যায় ধ্বনি হইল। গোলমালে সাহেবদের ঘুম টুটিয়া গেল বটে, কিন্তু হিন্দু মুসলমান কোনো ধর্মকার্য করিতেছে মনে করিয়া আবার তাহারা পাশ ফিরিয়া শুইল। শেষ রাতে শখ কাঁসরের অসহ্য আওয়াজে ভীষণ গোলমালে সাহেবদের ঘুম ছুটিয়া গেল। তাহারা উঠিয়া দেখে আজব কাণ্ড, কলিকাতার সেই বিরাট চৌতালা পাঁচতালা বাড়ির একটাও আর বাড়ি নাই, সবগুলি মন্দির আর মসজিদ হইয়া গিয়াছে। বাড়ি, ঘর, স্কুল, কলেজ, মক্তব, মাদ্রাসা, অফিস, আদালত, দোকানপাট কিছুরই আর অস্তিত্ব নাই। সব মন্দির আর মসজিদ, মসজিদ আর মন্দির। আর হিন্দু মুসলমান ছাত্র, শিক্ষক, কেরানি, চাপরাশি, দোকানদার, খরিদ্দার, ছেলে, বুড়ো, মেয়ে, পুরুষ সবাই যাহার তাহার কাজ ছাড়িয়া সেই সব মন্দির আর মসজিদে ননস্টপ পূজা করিতেছে এবং নামাজ পড়িতেছে। লাট সাহেব এসে জিজ্ঞাসা করিলেন, ব্যাপার কি? হিন্দুরা কি বলিল কাঁসরের আওয়াজে তাহা বোঝা গেল না। মুসলমানরা বলিল, মসজিদে ২৪ ঘণ্টাই নামাজ পড়া ফরজ। লাট সাহেব আবার ভাবনায় পড়িলেন, কিন্তু নিজে কিছুই ঠিক করিতে না পারিয়া বড় লাট সাহেবের সঙ্গে পরামর্শ করিবার জন্য সঙ্গপাঙ্গসহ সিমলায় চলিয়া গেলেন। এদিকে হিন্দুরা অষ্টপ্রহর শঙ্খ ঘণ্টা কাঁসর বাজাইয়া পূজা অর্চনা করিতে থাকিল, মুসলমানরা ২৪ ঘণ্টা আজান দিয়া নামাজ পড়িতে থাকিল।
সমস্ত বাড়িঘর মন্দির ও মসজিদ হইয়া পড়াতেও লোকজনের রাত্রিবাসের কোনোই অসুবিধা হইল না, কারণ ২৪ ঘণ্টায় যাহারা পূজা অর্চনা ও এবাদত বন্দেগীতে ব্যস্ত, তাহাদের আবার রাত দিন অথবা অন্দর বাহির কি? সমস্ত হিন্দু পূজা অর্চনায় এবং সমস্ত মুসলমান নামাজ বন্দিগিতে ২৪ ঘণ্টা ব্যস্ত থাকায় কলিকাতার কাজকর্ম থামিয়া গেল। ব্যবসায়, বাণিজ্য, দোকানপাট, হোটেল, রেস্তোরাঁ, গাড়িঘোড়া, ট্রাম, ট্যাক্সি সমস্ত বন্ধ হইয়া গেল। সাহেবরা অন্তত নিজেদের অসুবিধা দূর করিবার জন্য গাড়িঘোড়া চালাইবার চেষ্টা করিল, কিন্তু পূজা ও নামাজ ছাড়িয়া কোনো হিন্দু বা মুসলমান কাজ করিতে রাজি হইল না। লোকাভাবে সাহেবদের চেষ্টা ব্যর্থ হইল। কিছুদিন গেল এইভাবে, যাইতেও আরও কিছুকাল, কিন্তু লোকজনের ক্ষুধা লাগিল, অথচ ধর্মকাজ ফেলিয়া পেটের আয়োজন করিতে কেহই প্রস্তুত ছিল না। কিন্তু ক্ষুধা বাড়িয়া চলিল, সকলের নাড়ি ভুঁড়ি চুচু করিতে লাগিল। উভয় পক্ষেই দুই একজন অপেক্ষাকৃত কম ধার্মিক লোক ছিল। তাহারা প্রস্তাব করিল, কিছুক্ষণের জন্য উপাসনা মুলতবি রাখিয়া পেট ভরিয়া খাইয়া লওয়া যাক। খাইয়া যে লওয়া উচিত তা সকলেই স্বীকার করিল, কিন্তু খাইবে কি? খাবার কোথায়? চাউল ডালও তো নাই, রাঁধিবে বা কে? কোথায় বা রাঁধিবে? মন্দির মসজিদে তো আর রান্না চলে না। বিবেচনা করিয়া দেখা গেল, খাইতে গেলে আবার দোকানপাট খুলিতে হয়, মন্দির মসজিদকে আবার রান্নাঘর বানাইতে হয়। কিছুক্ষণের জন্য কোনো উপাসনা বন্ধ করিলেই যে অপরপক্ষে তাহাদের মহল্লায় প্রবেশ করিয়া উপাসনা করিয়া যাইবে। খ্রিস্টান লাট সাহেবের যে হুকুম তাই। কাজেই আহার করা আর হইল না, নামাজ ও পূজা চলিতেই থাকিল। ক্ষুধার জ্বালায় ক্রমে সকলে অচেতন হইয়া পড়িল। অধ্যায় ৪। আমি ছিলাম বরাবরের অজীর্ণ অগ্নিমান্দ্যের রোগী, কাজেই ক্ষুধা আমাকে তেমন কাবু করিতে পারিল না। তথাপি অনেক দিনের অনাহারে নিতান্ত দুর্বল হইয়া পড়িলাম। মাথা ঘুরিতে লাগিল, চোখে অন্ধকার দেখিতে লাগিলাম, খুবই ঘুম পাইতে লাগিল। কিন্তু ঘুমাইয়া পড়িলে হিন্দুরা পাছে আবার বাদ্য বাজাইয়া যায়, এই ভয়ে ঘুমাইলাম না, তাই বসিয়া বসিয়া ঝিমাইতে লাগিলাম। অবশেষে নিজের অজ্ঞাতেই ঘুমাইয়া পড়িলাম। হঠাৎ কাহার ধাক্কায় ঘুম ভাঙিয়া গেল। চোখ মেলিয়া দেখিলাম লাট সাহেব। আমি তাহাকে ভক্তিভরে কুর্নিশ করিতে গেলাম। বাধা দিয়া তিনি নিঃশব্দে আমার হাত ধরিলেন এবং টানিয়া মসজিদের বাইরের রাস্তায় আনিয়া আমাকে দাঁড় করাইলেন। তারপর হাতের ইশারায় চারিদিক দেখাইলেন।
আমি ভালো করিয়া চোখ মুছিয়া চাহিয়া ভয়ে বিস্ময়ে শিহরিয়া উঠিলাম। দেখিলাম সারি সার মৃতদেহ স্তূপাকারে পড়িয়া আছে। চিনিলাম, ইহারা সবাই আমার সহকর্মী, উপাসনারত হিন্দু মুসলমান। তাহাদের পচা দেহ থেকে দুর্গন্ধ বাহির হইতেছে বটে, কিন্তু মুখ তাহাদের ধর্মের জ্যোতিতে উজ্জ্বল। বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করিলাম, হিন্দু মৃতদেহগুলির বুকের উপর এক এক খণ্ড গৈরিক বস্ত্রিম আবিরের অক্ষরে লেখা রহিয়াছে আর্যবীর, এবং মুসলমানদের বুকের উপর সবুজ সবুজ বস্ত্রখণ্ডের রূপালী হরফে লেখা রহিয়াছে শহীদ। পুলকের আতিশয্যে আমার কান ভোঁ ভোঁ করিতে লাগিল। আমি সগর্বে লাট সাহেবের দিকে চাহিলাম। বুকে একটি ক্রসচিহ্ন আঁকিয়া লাট সাহেব বলিলেন, বাঙালি যাত্রা আজ ধর্মের জন্যই প্রাণ দিল, ধন্যই জাতি। আফসোস, বড় লাট সাহেবের সঙ্গে পরামর্শ করিতে করিতে দেরি হয়ে গেল। আরেকদিন আগে আসিতে পারিলেই মহান জাতির অন্তত দুই একজন লোককে বাঁচাইতে পারতাম। তাহার চোখ হইতে দুই ফোঁটা পানি টস টস করিয়া পড়িয়া গেল। আমি লাট সাহেবের এই অশ্রুপাতে কিছুমাত্র প্রভাবিত না হইয়া মাথা উঁচু করিয়া বলিলাম, খোদাকে ধন্যবাদ, আপনি একদিন আগে আসেননি। আসিলে গোটা বাঙালি জাতি ধর্মের জন্য এমন করিয়া নিঃশেষ প্রাণদান করিতে পারিত না। আমাদের ধর্মে হস্তব্য করিবার উদ্দেশ্যে আপনারা যে ষড়যন্ত্র করিয়াছিলেন, খোদাই তাহা ব্যর্থ করিয়াছেন। লাট সাহেব বলিলেন, আমাদের প্রতি আপনি অবিচার করিতেছেন। অন্য সময় হইলে এই অপরাধে আপনাকে অন্তরীণে আবদ্ধ করিতাম, কিন্তু মহান বাঙালি জাতির আপনি একমাত্র জীবিত লোক বলিয়া আপনাকে রেহাই দিলাম। ধর্মপ্রাণ বাঙালি জাতির প্রতি আমরা কতটা শ্রদ্ধাবান তার প্রমাণ চান? বলিতে বলিতে তিনি অদূরে অবস্থিত স্বীয় এরোপ্লেনের দিকে অগ্রসর হইয়া তাহা হইতে খুঁটিতে বাঁধা একটি সাইনবোর্ড আনিয়া স্তূপাকার লাশের মধ্যে পুঁতিয়া দিলেন। দেখিলাম সাইনবোর্ডে উজ্জ্বল অক্ষরে লেখা রহিয়াছে, ধর্ম রাজ্য। বুঝিলাম লাট সাহেব শুধু আমাদের ধর্মপ্রাণতায় শ্রদ্ধাবানই নন, ভবিষ্যৎদৃষ্টাও বটে। তাই তিনি আগে থেকেই সব ঠিকঠাক করিয়াই আনিয়াছেন। আমি লাট সাহেবের কাছে মাপ চাইলাম এবং তাহাকে ধন্যবাদ দিলাম। তিনি সিল্কের রুমালে চোখ, গাল এবং কপাল মুছিয়া গোডবাই বলিয়া এরোপ্লেনে চড়লেন এবং দিল্লি কিংবা বিলাত রওনা হইলেন। আমি নড়িতে পারিলাম না। লাট সাহেব আকাশে উড়িতে উড়িতে আমার দিকে রুমাল উড়াইতে লাগিলেন, এক দৃষ্টে তাহাই দেখিতে লাগিলাম। লাট সাহেবের এরোপ্লেন অদৃশ্য হইলে সেই জনহীন দুর্গন্ধময় শ্মশানে লক্ষ লক্ষ মৃতদেহের মাঝখানে আমি নিঃসঙ্গ বোধ করিলাম এবং ভয়ে মূর্ছিত হইয়া পড়িলাম। কিছুক্ষণ পরে দেখিলাম আসমান থেকে একজন ফেরেস্তা একথাল মেওয়া লইয়া আসিয়া আমার শিহরে বসিলেন এবং আমার হাত ধরিয়া টানিতে টানিতে বলিতে লাগিলেন, বেহেস্তে সমস্ত শহীদানের খাওয়া হইয়া গেছে, তুমি খাবে কখন? শিগগির ওঠো। ফেরেস্তার টানাটানিতে আমি জাগিয়া উঠিলাম। দেখিলাম আমার রুমমেট আমার হাত ধরিয়া টানিতে টানিতে বলিতেছেন, রাত ৯টা বাজিয়া গেছে, মেসে সকলের খাওয়া হয়ে গেছে, তুমি খাবে কখন? শিগগির ওঠো। অধ্যায় সমাপ্ত।